সবাইকে আসসালামু আলাইকুম, শুভেচ্ছা। এবং এই যারা আয়োজক আমাকে আজকে এখানে আসতে বলেছেন, আইনেরকথা রিডিং ক্লাব ট্রাস্ট, আমি অত্যন্ত আনন্দিত এবং এটা আমার খুব ফেভারিট একটা বিষয়। আমি ইদানিংকালে একটু মানে মনে হচ্ছে যে বয়স যত বাড়ছে প্রতিবাদটা হয়তো সবার কাছে গিয়ে করতে পারছি না, কিন্তু নিজের মধ্যে অস্থিরতা এসে গেছে। বিশেষ করে আমি যখন নারী কমিশনের সদস্য হলাম এবং যখন আমরা অনেক কষ্ট করে, আমি বলবো কষ্ট, দিন রাত খেটে নারীদের অধিকারকে আরও ব্যাপকতা এবং অধিকার নিশ্চিত করবার জন্য আমরা যে রিকমেন্ডেশনগুলো নিয়ে আসলাম, খুব কষ্ট পেয়েছি। আমি তখন ছিলাম না যেদিন এটাকে মানে ফর্মালি সেরিমনিয়াসলি আমাদের প্রধান উপদেষ্টাকে দেওয়া হয়েছে। I was out of the country. কিন্তু আমি ভেবেছিলাম আমাদের বোধহয় বিরাট একটা কিছু হয়ে যাবে, কিন্তু খুব দুঃখের বিষয়, বিরাট কিছু হতে পারেনি। বরং আমরা এই নারী কমিশনের রিকমেন্ডেশন দেওয়ার পরে আমরা ন্যাক্কারজনকভাবে আমরা আমাদেরকে নিয়ে অনেক ধরনের কথা বলা হয়েছে এবং কথাগুলো যে এত কদর্য, এমন বাজে কথা, এইটা কেউ, আমার খুব কষ্ট লেগেছে। Bangladesh এর এত কোটি জনতা, কেউ একটা যারা বুদ্ধিজীবী যাদেরকে বলি, তারাও কিন্তু এটা প্রতিবাদ করেনি এবং তাদের জন্যই কিন্তু কথা বলা এবং পুরো নারী সমাজের জন্য কথা বলা এবং পুরুষদেরকেও আমি ইনক্লুড করতে চাই, কারণ এই নারী তাদের বোন, তাদের মা, তাদের আত্মীয়, সব কিছু নারীকে দিয়েই তো একটা পুরো পরিবার এবং নারী পুরুষেরও একটা অঙ্গ আমি বলবো। সেক্ষেত্রে পুরুষরাও কেউ কথা বলেনি। যখন দেখা গেছে একটা কুশপুত্তলিকার শাড়ি খুলে ফেলে দেওয়া হয়েছে এবং সেদিন আমি একটা টিভি অনুষ্ঠানে গেছি একই শাড়ি পরে, আমার মনে হচ্ছে আমাকে বিবস্ত্র করা হয়েছে ওই কুশপুত্তলিকার যখন কাপড়টা টেনে ধরা হয়েছে, নোবডি স্পোক। তো এটা নিয়ে একটা মামলা, আমি এটা আসছি, এটা মামলা হয়েছিল আমাদের রিট বেঞ্চে যে নারী কমিশনের রিকমেন্ডেশনটাকে সম্পূর্ণভাবে বাজেয়াপ্ত করে ফেলতে হবে, এটা আর আসতে পারবে না। তো যখন মামলাটা শেষ হয়ে গেছিলো, আমি, রাসনাও ছিল, এসছিল শেষের দিকে, আমি বসেছিলাম। তো আমি শুনছিলাম যে একটা তরুণ ব্যারিস্টার সে বলছিল আমার হৃদয় রক্তক্ষরণ হচ্ছে এই রিপোর্টটা দেখে, এবং অনেক কথা বলেছে যে সে এই রিপোর্টটাকে কিছুতেই ধারণ করতে পারছে না, এটা তো কারোরই ধারণ করার ক্ষমতা নাই।
তো আমি আমাকে আমি বসেছিলাম, আমি লয়ার ছিলাম না, আমি আমাকে বললো জাজ যে আপনি কেন, আপনি কি কিছু বলতে চান? তা আমি বললাম যে আমি not as a lawyer, just আমি একজন সাধারণ মহিলা হিসেবে বলতে চাই যে যে হৃদয় ক্ষরণটা আজকের কথা বলছে, আমাদেরকে যে রাস্তায় রাস্তায় যেভাবে আমাদেরকে অপমানিত করা হয়েছে, যেভাবে আমাদের বিরুদ্ধে নোংরা ভাষা ব্যবহার করা হয়েছে, কেন সে বলতে পারলো না যে তার হৃদয় ক্ষরণ এটা ব্যাপারেও হয়েছে? আর আমি বললাম যে আমি খুব কষ্ট পাচ্ছি, আমরা এই সুপ্রিম কোর্টে আমরা ফতোয়ার উপরে আমরা একটা যুগান্তকারী রায় পেয়েছিলাম যে ফতোয়া নারীদেরকে যে বীভৎসভাবে তাদের বিচার করতো, মানে নানা ধর্মের নামে, অনেক অনেক শিষ্টাচারের নামে, সেটা যে বন্ধ করা হয়েছে। এই যে যারা আমাদের নামে এই কথাটা বললো, this is also one kind of fatwa, যে we cannot talk about our rights, we cannot demand our rights, so it is a fatwa also. একটা কোর্ট তো এগিয়ে আসলো না সুমোটো যে ওনারা বলবেন যে এটা বলা যাবে না, অথচ তার চার পাঁচ বছরও আগেও কিন্তু এরকম জাজেস ছিলেন এই সুপ্রিম কোর্টে যারা কিন্তু সুমোটো দিতেন। কিন্তু আজকে আমি খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমাদের জুডিশিয়ারিও কেন জানি দুর্বল বলবো না, তারা তারা মনে করছে যে সবাই যেমন বলছে সংবিধান ফেলে দাও, হয়তো তারা মনে করছেন সংবিধান তো ফেলেই দেবে, যদি কোনো একটা সংবিধান আসে সেই সংবিধানে যদি নারীর সমতার কথা না বলার হয়, যদি একশো দুইয়ে এই ধরনের কথা না থাকে, আমি কি ওই রায়টা দিয়ে বিপদে পড়ব? সেই কারণে তারা আমার মনে হয় নিচ্ছে না। কিন্তু তা সত্ত্বেও, এত কিছু সত্ত্বেও আমাদের কিন্তু চিফ জাস্টিস সৈয়দ রিফাত আহমেদ বলেছে যে July Revolution aimed to renew the country's engagement with the constitution rather than overturn it, framing the civic uprising as a return to fairness, accountability and public consent. তার মানে আমরা সংবিধান নিয়ে যাই কথা বলি না কেন, আমাদের judiciary is confirmed on that the constitution, constitution and the importance of constitution, which has given certain rights to the citizen, including the woman also, যেটা কিছুক্ষণ আগে আমাদের আমাদের এখনই শুনলাম, সাতাইশে আমাদের ইকুয়ালিটির কথা বলা আছে এবং এটাই আমাদের দ্বন্দ্ব। আমরা ইকুয়ালিটির কথা একবার বলছি, আবার আরেকবার পিছিয়ে যাচ্ছি আমাদের ব্যক্তিগত আইনের জন্য। সেখানে দেখা যাচ্ছে আমার যে সামাজিক অবস্থান, আমি যদি একজন মুসলমান হই, আমার সামাজিক অবস্থানে আমি তালাক প্রদান করতে পারি, আমি বিবাহ বিচ্ছেদে যেতে পারি। সেখানে আমার হিন্দু বোন, সে তার ব্যক্তিগত আইন নিয়ে সে যেতে পারবে না, সে বিচ্ছেদ নিতে পারবে না, সে সারা জীবন নিগৃহীত হবে, অত্যাচারিত হবে, কিন্তু পারবে না। আবার দেখা যাবে যে খ্রিশ্চান বোন, তার জন্য যে আইনটা করা হয়ে আছে, সে আইনটার যে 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 ধরনের ইয়ে আছে, শর্ত আছে, সে মানে একটা বিবাহ বিচ্ছেদের জন্য সেই শর্তগুলো এত ভয়ঙ্কর যে আপনি মানসিক কষ্ট হলেও আপনি সেই শর্তগুলো নিয়ে আপনি ডিভোর্স করতে পারবেন না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই আমার পারিবারিক বলয় থেকে আমি রীতিমতো আমার বিভেদ সৃষ্টি হয়েছে এবং সম্পত্তিতে তো হয়েছি। সেখানে দেখা গেছে মুসলিমদের জন্য একরকম, হিন্দুদের জন্য একরকম, খ্রিস্টানদের জন্য একরকম, এক একটা রিলিজিয়াস গ্রুপের জন্য এক এক রকম। তো সেক্ষেত্রে আমরা যখন দেখেছি আমরা যখন দেখেছি যে এই ব্যত্যয় যখন ঘটছে, আমরা কিন্তু আর কোথায় গেছি আমরা, এবং আমরা চেষ্টা করেছি যখন পার্লামেন্টে দেখা গেছে যে আমাদের যে নারী সদস্যগুলো ছিলেন, এমপিগুলো ছিলেন, তারা কখনো কোনো মহিলাদের বা নারীদের বিষয় নিয়ে কোনো আলোচনা করেনি এবং তারা মনে করেনি যে নারীদের আন্দোলনই পার্লামেন্ট থেকে আসতে পারে, নতুন আইন, নতুন সংস্কার ধর্মী আইন আসতে পারে, নারীদের মর্যাদাপূর্ণ আইন তারা তৈরি করতে পারে, সে বিষয়ে আসেনি। তখন কিছু সংখ্যক আইনজীবী, আমি বলবো যে আমাদের সুপ্রিম কোর্টে চেষ্টা করেছে যে ওই আইনের ব্যত্যয় ঘটে কোনো নতুন ধারার আইন আনা যায় কিনা। সেক্ষেত্রে আমি বলবো যে আমরা অনেক আইন করেছি, আমরা অনেক মামলা করেছি, কিছু মামলা খুব কন্ট্রোভার্সিয়াল, আবার ল্যান্ডমার্ক জাজমেন্ট হয়ে গেছে। প্রথম যেমন আমি একটা বলি যে আমরা একটা মামলা করেছিলাম বীরঙ্গনা নারী। আমরা তো বীরঙ্গনাদের কথা শুনি, কিন্তু বীরঙ্গনাদেরকে আমরা কখনো মর্যাদা দিইনি। সেক্ষেত্রে যখন আমি সুপ্রিম কোর্টে গেলাম এই বীরঙ্গনা নারীদের, যে এদেরকে আমরা কি অবস্থায় নিয়ে আসব, তখন সুপ্রিম কোর্ট একটা, এটা চলমান মামলা, যে একটা বললো যে ফর্মালি অ্যাকনলেজ করলো তাদের ফ্রিডম ফাইটার হিসাবে, এবং যা যে মানে মুক্তিযুদ্ধ যুদ্ধ হিসাবে যোদ্ধা হিসাবে তাদেরকে রিকগনাইজ করে তাদের ডিগনিটি এবং অনার দিল, এবং তাদের যেগুলো একজন মুক্তিযোদ্ধা যা যা পাবেন সেটাও তাদের জন্য নির্ধারণ করলো, এবং এটা যে কোনো সময় আরও এটাকে চেঞ্জ করা যেতে পারে, আরও কিছু করা যেতে পারে। এইটা একটা বড় রেকগনিশন। আমি খুব প্রাউডলি এই রিটের কথা বলছিলাম। আমি গত বছর আমেরিকায় যখন বেলারুশের মেয়েদের যে ওয়ার ভিকটিমসরা যে কীভাবে রেপ ভিকটিমরা কীভাবে টর্চার্ড হচ্ছে, তখন আমি বলেছিলাম যে I will share this judgment with you because we have given honour to those War victims, women war victims, যারা আমাদের এখানে ওয়ার ভিকটিম, তো বলেছিল যে we never know. আরেকটা ওরা বলছিল যে নদী নিয়ে কথা বলছিল, ওদের নদীর হিস্যাটাও পানির হিস্যাটাও হচ্ছিল। আমি বলবো we third world country হয়েও আমরা কিন্তু এই ধরনের কিছু পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করেছি এবং I share this writ petition এই মহিলার সঙ্গে। তারপর আরেকটা হয়েছে, আমরা বলি যে কাজের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে এবং স্কুল কলেজে বিশেষ করে আপনার নাইনটিজে দেখা গেছে যে জগন্নাথ সরি জাহাঙ্গীরনগর University তে প্রচুর মেয়ে শ্লীলতাহানি, সেক্সুয়াল হ্যারাসমেন্টের পেপারে আসছিল, নাথিং could be done, কেউ University কর্তৃপক্ষ কিছু নিচ্ছিল না, কেউ কিছু করছিল না। তখন আমরা এগিয়ে আস আসলাম, এসে বললাম যে কিছু একটা হওয়া দরকার। তখন আমরা একটা সেক্সুয়াল হ্যারাসমেন্টের একটা গাইডলাইন পেয়েছি, যেটাকে যতক্ষণ পর্যন্ত কোনো আইন তৈরি না করা হয় ততক্ষণ পর্যন্ত এই গাইডলাইনটাকে ব্যবহার করার জন্য বলেছে। কিছু University এটাকে গ্রহণ করেছে, কিছু সংগঠন গ্রহণ করেছে, কিছু সরকারি প্রতিষ্ঠান গ্রহণ করেছে, আবার অনেকে গ্রহণ করেছে কাগজে কলমে, কিন্তু তারা এটাকে এখনও এটাকে এনফোর্স করছে না প্রপারলি। এবং আজকে আমি একটা জায়গায় যাচ্ছি যেখানে এ সরকার মানে অনেকেই জানে না যে চেষ্টা করছে এই গাইডলাইনটাকে একটা আইনের ফর্মে আনার জন্য। তো এটা গিয়েছিল ক্যাবিনেট ডিভিশনে, ওরা নাকি কাটা ছেঁড়া করে এটাকে শেষ করে দিয়েছে। তো আজকে আমি যাব যে কোনটা কাটলো কোনটা কাটলো না, মানে কোনটা important, because I was the I was the leading lawyer ওই মামলায়। আমি জানি যে প্রত্যেকটা রিকমেন্ডেশন আমরা বুঝে বুঝে করেছি, প্রত্যেকটা ডেফিনেশন আমরা মানে অনেক আলোচনা করার পরে আমরা কোনটা সেক্সুয়াল হ্যারাসমেন্টের ডেফিনেশনে পড়ে সেটা আমরা বলে আমরা দেখেছি। আমরা ইমেল বলেছি, আমরা টেক্সট বলেছি, আমরা আমার মনে আছে আমি যখন ঢাকা University তে পড়তাম প্রত্যেকটা জায়গায় দেখা যেত একটা হার্ট শেপ, একটা লেখা আছে ছেলে মেয়ের নাম, এই ধরনের অনেক কিছু। আমরা এটাকেও আলোচনা করেছি এবং এটাও আমাদের আলোচনার মধ্যে ডেফিনেশনে এসছে। তো আমি বলবো এটা এই এই রিট যে জাজমেন্টটা হয়েছে এটা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে এই জাজমেন্টটাকে নেওয়া হয়, আলোচনা করা হয় এবং বলা হয় যে it is one of the মানে ভেরি রিমার্কেবল, ভেরি মানে রিমার্কেবল এবং very good judgement in dealing with sexual harassment. আচ্ছা, তারপরে আমরা আসলাম, আমরা দেখলাম যে একটা মা আমাদেরই এক বান্ধবীর বিয়ের ছ মাসের মাথায় তার হাজব্যান্ড তাকে ছেড়ে চলে গেছে। ইতিমধ্যে she became pregnant, তারপরে she got a daughter. যখন স্কুলে ভর্তি করতো করতে গেল তখন ও she faced, school বলেছে বাবার নাম লিখো, ও বলছে আমি আমার মেয়ে তো বাবাই দেখেনি কখনো, আমি কেন লিখবো, আমি তাকে মানুষ করেছি, আই আমার নাম থাকবে, বলেছে না। এবং একটু খুব সানবিমের মতন স্কুল লিখেছে। এইরকম একটা ইস্যু যখন আমাদের কোর্টের প্রাঙ্গণে আসলো তখন বলল যে এক্ষেত্রে আপনি অবশ্যই মার নামটা লেখা যাবে, বাবার নাম না থাকলেও মার নাম দিয়ে স্কুলে ভর্তি করা যাবে। এটা আমাদের একটা বড় রিকগনিশন আমি বলবো, যে আমরা যেখানে আইনের জন্য আমরা প্রতি মুহূর্তে আমরা ভাবি যে আমাদের জাগ্রত পার্লামেন্ট, আমাদের এতগুলো মহিলা এমপিরা যারা গেছেন, সাংসদরা, তারা আমাদের জন্য কিছু করবেন, কিন্তু হয় নাই। আমরা কিছু সংখ্যক লয়ার যারা প্র্যাকটিস করছি তারাই আমরা এ ধরনের বিষয়গুলো নিয়ে আমরা করছি এবং আমরা এ ধরনের জাজমেন্ট পেয়েছি। তারপরে আরেকটা হয়েছে নিকানামায়, সবচেয়ে মজার কথা, ছেলেটা কুমার না বিবাহিত বলা, মানে না ছেলে না, ছেলের ছেলের যখন পরিচয়টা লিখে তখন সে কুমার কিনা বিবাহিত কিনা কোনো কথা লেখা থাকে না, কিন্তু মেয়ের বেলায় লেখা থাকে কুমারী কিনা বা মানে বিবাহ বিচ্ছেদ আলা মহিলা কিনা, সেটা নিয়েও আমাদের কথা আসছে। আমরা ফিল করেছি যে এটা is not giving us any dignity. একটা নিকানামায় পুরুষের কিছু থাকবে না পরিচয়, কিন্তু মেয়েদের থাকবে কুমারী কিনা, অবিবাহিত কিনা, বিবাহিত কিনা, সেটা নিয়ে আমরা গেছি, সেটাও কিন্তু আমরা নিয়ে এসেছি। যদি একটা পুরুষের যা থাকবে একটা মহিলার তা থাকতে হবে। তারপরে আরেকটা যেটা জাজমেন্ট হয়েছে, এটা হিন্দু মহিলাদের দেখা যায় যে তারা ইনহেরিটেন্স পায় না এবং তারা তাদের স্বামীদের কাছ থেকেও পায় না। তো সে সেক্ষেত্রে দেখা গেছে যে কিছু রুলিং এসছে, সেই রুলিংয়ে এই মহিলাদের, মেয়েদেরকে সম্পত্তিতে মানে তাদের অধিকার দেওয়া হয়েছে। তারপরে আরেকটা হলো যে আমাদের প্রতিনিয়ত দেখা যায় যে আমাদের ধর্ষণ হচ্ছে, এবং এই ধর্ষণের ব্যাপারে দেখা যায় মহিলাদেরকে যেভাবে এক্সামিন করা হতো ধর্ষণের ইয়ে করার জন্য, সেটারও কিন্তু আমরা পরিবর্তন এনেছি এই আদালতের মাধ্যমে। সেখানে বলেছে টু ফিঙ্গার আপনি করতে পারবেন না, আপনি অন্যভাবে ধর্ষণের পরীক্ষা করবেন। তো এটাও একটা বড় বিজয় আমাদের জন্য। তারপরে আমি জানি এই কথাটা যখনই আমি বলবো, আমি জানি না what would be the reaction. আমরা যখন দেখা গেছে যে কিছু রেড লাইট এরিয়া থেকে যখন উচ্ছেদ হয়েছে, তখন এতগুলো মেয়ে কোথায় যাবে? এবং এই ধরনের মামলা আমরা দুই তিনটা করেছি এবং we always got protection from the Supreme Court, আমাদেরকে ইনজাংশন দিয়েছে। এবং সবচেয়ে মজার কথা, আমি একটা করেছি টাঙ্গাইলে যে রেড লাইট এরিয়াটা আছে, প্রত্যেকটা যতটুকু জমি সব ওই মহিলাদের নিজস্ব কেনা জমি, তারপরেও তাদেরকে থাকতে দেবে না, যেটা আমাদের কনস্টিটিউশন গ্যারান্টি করে যে আপনার জায়গার যে আপনি যদি মালিক হন, nobody can evict you. কিন্তু এখানে just because they are staying in a red light area, they are having some kind of other profession, তাদেরকে বের করার জন্য, উচ্ছেদ করবার জন্য প্রচুর চেষ্টা করা হয়েছে। তো এই ধরনের কাজে আমরা সুপ্রিম কোর্টের সহায়তা পেয়েছি, not to evict them, give them a time or give them some kind of ways or anything যে how they can change their lifestyle. Lifestyle তো বলবো না, তারা তার জীবন জীবিকা পরিবর্তন করতে পারে। আমরা পরিবর্তন না করে উচ্ছেদে বেশি ইয়ে করি। তারপরে আরেকটা মামলা যেমন হয়েছে, এটা আমাদের একটা পুরুষ ভাই করেছে, I am very happy, আমি ওনাকে স্যালুট দিচ্ছি। উনি ড্রেস কোড নিয়ে কথা উঠেছে, যে এখনই ভাই বললেন ড্রেস কোড, যে এইভাবে পড়তে হবে ওইভাবে পড়তে হবে। No, you can not dictate. আমরা তো পুরুষদের ডিকটেট করি না, আমরা কেন মেয়েদেরকে ডিকটেট করবো? ফোর্স করে আপনি তাকে হিজাব পরাতে পারবেন না। তো এটাও আমাদের এসছে। এবং এ জায়গায় আমি একটা কথা সবসময় বলি, আমি জানি না আপনি কি র্যাডিক্যাল মনে করবেন কিনা, পুরুষরা যখন আমাদেরকে বলে যে আমাদের পর্দা করতে হবে, পুরুষরাও কি পর্দার বাইরে যেতে পারে? এটা আমার প্রশ্ন, আপনারা চিন্তা করে দেখেন। একটা পুরুষ যদি একটা মেয়েকে সুন্দর মনে করে, একটা নারীও কিন্তু তারও স্বাধীনতা আছে একটা পুরুষকে সুন্দর মনে করা। তো পর্দাটা ভাইস ভাইসরা হওয়া উচিত, এটা আমার মতে। আচ্ছা, তারপরে এগুলো তো বিশেষ কিছু মামলা, এবং আমরা এখন একটা মামলা করেছি যেটা রাসনা Rasna was one of the lawyer না, ওই যে গার্ডিয়ানশিপ, হ্যাঁ, এখানে লেখা আছে যে আমাদের গার্ডিয়ান অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্টে যে গার্ডিয়ান শুধুমাত্র পুরুষ হবেন বা বাবা হবেন, মা হবেন না, সেটা ওনার একটা রুল ইস্যু হয়েছে এবং একটা ডাইরেকশন পড়েছে মহিলা মন্ত্রণালয়ের উপরে যে এটা বিষয়ে তারা একটা কিছু রিপোর্ট দিবেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে পর্দার অন্তরালে মহিলা মন্ত্রণালয় চেষ্টা করছেন এই রুলটাতে মানে পজিটিভ একটা আনসার দিতে। যদি এরকম পজিটিভ আনসার এসে যায় তাহলে আমরা মনে করি যে গার্জিয়ানশিপ নিয়ে আমাকে দৌড়াতে হবে না। আমি কাস্টাডিয়ান কিন্তু গার্জিয়ান না, গার্জিয়ান না হওয়ার কারণে কিন্তু আমাকে অনেক কিছু আমাকে ফেস করতে হয়।
এখন এই ধরনের অনেক মামলায় আমরা করছি, ছোট ছোট পদক্ষেপ নিচ্ছি। সবগুলো যে এসছি ইনফরমেশন তাও না। আমাদের আমরা আমার সাধারণত আমি পেপার গুগল সার্চ করে আমি যেগুলো পেয়েছি সেগুলো কিছু ইম্পর্টেন্টগুলো নিয়ে এসেছি। এর তাছাড়াও কিন্তু আমাদের অনেক মামলা এ ধরনের হয়েছে যেখানে ছোট ছোট অধিকারগুলো আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছি। কিন্তু দুঃখের বিষয়, পাঁচই অগস্টের পরে আমরা যে বিপ্লবটা আমাদেরকে স্বাধীনতা, উনি বললেন আমরা ফ্ল্যাগ নিয়ে গেছি, আমরা একটা বিরাট কিছু অর্জন করেছি, আমরা গণ অভ্যুত্থান করেছি, আমরা ফ্যাসিস্ট রেজিমকে ফেলে দিয়েছি। Now we thought that we will get equal rights, but it's it's become so difficult. আমাদেরকে শুনতে হয় এই শতাব্দীতে যে আমাদেরকে পাঁচ ঘন্টা কাজ করতে হবে, তাহলে আমাদেরকে রত্নগর্ভা হিসেবে বলবে, আমাদেরকে সোশ্যাল সিকিউরিটি দিবে। কিন্তু আমার জিজ্ঞাসা, যেসব প্রান্তিক গোষ্ঠীর নারীরা চাতালে কাজ করছে, মাঠে কাজ করছে, জঙ্গলে কাজ করছে, কনস্ট্রাকশন, আপনি কি তাদেরকে পাঁচ ঘন্টায় রাখতে পারবেন? তাহলে কি তারা সার্ভাইভ করবে? When you talk about the woman, you should not talk about a group of women, intellectual women or educated women. You should need to think about the whole woman. এখন Bangladesh এ কিন্তু নারীরা পুরুষ সংখ্যার চাইতে বেশি, কিন্তু আমরা সেই নারীদেরকে ইগনোর করা আরম্ভ করেছি। আমরা নারীদের নিয়ে কথা বলতে পারি না। আমার জুনিয়র আসার সময় বলেছে যে আপনি ওই যে সেক্স ওয়ার্কারদেরকে রিহ্যাবিলিটেশন হচ্ছে ওই মামলাটা আপনি উল্লেখ করবেন না। আমি বলছি কেন? বলে আবার তাহলে আপনাকে অনেক কথা শুনতে হবে, যেমন বাজে বাজে কথা শুনেছেন যে ওমেন কমিশনের পরে। আমি বলছি কেন? They are also human being, why they are forced? এটা তো আমাদের জন্যই ফোর্সড হয়েছে। We give the names of those workers, but we never give the names of those who visit them. আমরা তো তাদের নাম দিতে পারি না। কেন দিতে পারি না? ওরা তো একক না এই কর্মকাণ্ডে, there are other partners also. আমরা ওই পার্টনারদের নিয়ে কখনো কথা বলি না, তাদের জন্য কখনো ইনজাংশন করি না। সো আমার কথা হলো যে আমাদের সংবিধান যেটা আছে এখনো, আমরা এখনো ফেলে দিতে পারি নাই এবং ফেলে দেওয়া উচিতও না, এবং তার থেকে আমরা সংস্কার করে ভালো দিকগুলো আনতে পারি। সাতাইশের যে আছে ইকুয়ালিটি, সেই ইকুয়ালিটিটাকে যদি আমরা চিন্তা করে আমাদের অন্যান্য যেখানে আমরা ভিন্নতা দেখি, যেখানে আমাদের ইনইকুয়ালিটি দেখি, সেগুলো যদি আমরা ইয়ে করতে পারি, অ্যামেন্ড করতে পারি বা সংস্কার করতে পারি, তাহলে আমরা এই আমরা আমরা মনে করব আমরা অনেকটুকু এগিয়ে আছি। এবং আমরা নারী কমিশন, আমরা কিন্তু অনেক মানে কষ্ট করে অনেক খেটে টেটে আমরা অনেকগুলো আর্টিকেল, আমি এটা অনেকগুলো নিয়ে আসিনি, নাহলে আমি দেখাতে পারতাম যে আমরা আর্টিকেল আটাশটাকে চেঞ্জ করতে বলেছি এক, তারপর আটাশের দুই, তিন, আটাশের চার, তারপরে টোয়েন্টি নাইনের টু, টোয়েন্টি নাইনের থ্রি বি, আর্টিকেল থার্টি টুতে আমরা বলেছি, আর্টিকেল থার্টি ফাইভের ফাইভ বলেছি, আর্টিকেল থার্টি নাইনের টু বলেছি, আর্টিকেল থার্টি নাইনের টু বলেছি, আমরা আর্টিকেল ফর্টি ওয়ানের ওয়ান বি বলেছি, আর্টিকেল নাইনের বলেছি, আর্টিকেল ফিফটিন বলেছি, আর্টিকেল এইটিন টু বলেছি, আর্টিকেল থার্টিন থ্রি চেঞ্জ করতে বলেছি, আর্টিকেল টোয়েন্টি থ্রি এ বলেছি, আর্টিকেল টু এ বলেছি, আর্টিকেল থ্রি বলেছি, আর্টিকেল সিক্স টু বলেছি, অ্যাবলিশ আর্টিকেল সেভেন্টি, সেটা তো অবশ্যই মানে আমরা বলেছি, এটা আর রাজনৈতিক দলগুলোও বলছে। কিন্তু আমাদের মোদ্দা কথা হলো যে যেগুলো মনে করবেন যে আমরা মনে করি যে ইকুয়ালিটি এনশিওর করছে না, সেগুলোকে কিভাবে উত্তরণ করে আমরা ইকুয়ালিটি আসতে পারি। কেন আসবো না আমরা? আমরা কিন্তু দেখা গেছে তো একজন আর্মি ব্রিগেডিয়ার জেনারেল, মেজর জেনারেলও আছে, তাহলে উনি কোনভাবে কিভাবে হলেন? একটা মেজর জেনারেল কি নারী হিসেবে উনি হয়েছেন? না, ওনার দক্ষতা, ওনার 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 কর্মদক্ষতা, ওনার সব কিছু দিয়ে উনি একজন মেজর জেনারেল হয়েছেন। একজন ডাক্তার যখন হন বড়, একজন পুরুষ গাইনি ডাক্তার আছে, মেয়ে ডাক্তার আছে, প্যারালালি অনেকে আছেন, তার মানে তার দক্ষতা দিয়েই সে কিন্তু হয়েছেন। তাহলে আমরা কেন ইকুয়াল হব না? আমরা কেন আমার আমাদের অধিকারকে নিতে পারবো না? এবং এই কারণেই আমরা যতটুকু অধিকার আমরা আদায় করেছি এই বিগত পঞ্চাশ বছরে যে আমার স্বাধীনতার পরে, আমাদের কিন্তু সুপ্রিম কোর্টই আমাদেরকে এই কনস্টিটিউশন একশো দুইয়ের আলোকে আমাদেরকে দিয়েছে। এই কারণে আমার আবেদন থাকবে যারা নতুনভাবে বিচার অঙ্গনে আসছেন তাদেরকে আমাদের এই জুডিশিয়াল অ্যাক্টিভিজমকে আরও প্রমোট করা। এখন তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যাচ্ছে কিন্তু কেউ অনেক মামলা নিতে চাচ্ছে না, কারণ তারা মনে করছে যে নিতে নিতে গেলে কখন কি হয়ে যাবে। তা আমরা মনে করি যে এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের জুডিশিয়াল অ্যাক্টিভিজমই কিন্তু আমাদেরকে সব কিছু পথ দেখিয়েছে এবং আমরা মনে করি ভবিষ্যতে আরও পথ দেখাবে। এবং যারা এসছেন, judicial activism is a very interesting field. এবং আমি একজন আইনজীবীর মেয়ে, আমি যখন আইন পড়াশোনা পাশ করলাম। অনেকে আপনারা হয়তো জানেন আমার বাবার নাম মোহাম্মদ ফজলুল করিম, he was a senior most civil lawyer. উনি আমাকে অনেকবার বলেছিল প্র্যাকটিসে ওনার সঙ্গে আসতে, আমি আসিনি। I took seven years to enter my judicial profession. এবং তখন আমি যখন মানবাধিকার সংগঠনের সঙ্গে থাকা আরম্ভ করেছি, আমি নারীর অধিকার বুঝতে আরম্ভ করেছি, শিশুর অধিকার বুঝতে আরম্ভ করেছি, then I found যে judicial judiciary can be a platform to uphold the rights of the women and children. এই বলে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে।